বৃন্দা এবং সার্থকী মিলে সবাইকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের তীরন্দাজ খেলার স্টেডিয়ামে দেখানো হয়। সেখানে রাঙার হয়ে একজন বিচারক প্রতিবাদ জানিয়ে বলেন, রাঙামতি যদি খেলতে না পারে তাহলে ওই ঘরে যারা প্রতিযোগী ছিল তাদের প্রত্যেককে খেলা বাতিল করা হবে। তার একথা শুনে বাকি বিচারকরা বলেন, আপনি যেহেতু সিনিয়র, আপনি যা বলবেন তাই মানতে হবে। সিনিয়র বিচারক তখন জানিয়ে দেয়, পোশাকে মানুষের পরিচয় হয় না, রাঙা গ্রাম থেকে উঠে এসেছে নিজের পরিচিতি গড়ে তোলার জন্য, ওকে সুযোগ দিতেই হবে। একথা শুনে রাঙা সিনিয়র বিচারককে ধন্যবাদ জানিয়ে তার খেলার প্রস্তুতি নেয়। তীর নিক্ষেপের আগে তার মনে পড়তে থাকে বাবার কথা আর বৃন্দা এবং সার্থকী করা অপমান। এরপর সে লক্ষ্য স্থির করে তীর ছোড়া শুরু করে এবং প্রথম রাউন্ডে ভালো স্কোর করে। পরবর্তী দৃশ্যে আমাদের বসু কুটিরে দেখানো হয়। বৃন্দা ড্রয়িং রুমে সবাইকে জানিয়ে দেয়, এবারই এখন থেকে বৃন্দা আর সার্থকীর, নবরণ নিজের হাতে সবকিছু তাদের নামে লিখে দিয়েছে। একথা শুনে বাকি সবাই অবাক হয়ে যায়। তারপর আবার স্টেডিয়ামের দৃশ্য দেখানো হয়। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। প্রতিযোগিতার খেলা শেষে রাঙার সুযোগ আসে এবং সে আবারও সবচেয়ে ভালো স্কোর করে। এরপর দৃশ্য বদলে আবার বসু কুটিরে দেখানো হয়। একলব্য রেগে গিয়ে সার্থকীকে মারতে থাকে। ময়না এবং অঙ্কুর মিলে কোন রকম একলব্য ও সার্থকীকে আলাদা করে। একলব্যর এরকম আচরণে সার্থকী চিৎকার করে বলে, বাজে ছেলে একটা, ইচ্ছে করছে তোকে ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দেই। তখন সভ্য বলে, এসব কি ধরনের কথা বলছি? বৃন্দা তখন বলে, এবারে আজ থেকে আমাদের এখানকার সবকিছু আমাদের কথা মতো চলবে। তোমরা যদি আমাদের কথা মতো চলতে পারো তবে থাকতে পারবে, না হলে চলে যেতে হবে। এরপর বৃন্দা সভ্যর কাছে গিয়ে বলে, তুমি চিন্তা করো না, তুমি তো আমার স্বামী, তুমি এখানেই থাকবে, তোমাকে আমি বের করব না। তখন সভ্য প্রতিবাদ করে বলে, তুমি জালিয়াতি করে এই সম্পত্তি হাতিয়েছো তাই না বৃন্দা? তুমি কিভাবে পারলে এসব করতে, কেন করলে? বৃন্দা জবাব দেয়, তোমার তো অনেক দরদ হচ্ছে, তুমি যদি এবারই ছেড়ে যাও তবে কিভাবে খাবে? তোমার ব্যবসাও তো চলছে না, লোন নিয়ে দোকান করেছো, টাকা কিভাবে দেবে? এ কথা শুনে একলব্য বলে, আমি পুলিশের কাছে যাব, তোমাদের নামে অভিযোগ করব, তোমরা জালিয়াতি করে বাবার সম্পত্তি হাতিয়েছো। বৃন্দা তখন ঠান্ডা গলায় বলে, তুমি কিভাবে প্রমাণ করবে এসব? কোর্টে গেলে তো প্রমাণ চাইবে, কিন্তু কিছুই তো প্রমাণ করতে পারবে না, তাই এসবের ঝামেলায় যেও না, নইলে তোমাকে বাড়ি থেকে বের করে দেব। এমন সময় আহিরি প্রতিবাদ করে বলে, তুমি এসব কি বলছো বৃন্দা? কিন্তু বৃন্দা তাকে থামিয়ে দিয়ে বলে, আমি তোমার সাথে পরে কথা বলবো আহিরি, এই ব্যাপারে তুমি এখন এসো না। এরপর দৃশ্য বদলে আবার স্টেডিয়ামে দেখানো হয়। খেলা শেষ হয়েছে, রাঙাকে বিজয়ী ঘোষণা করা হয় এবং রাঙার গলায় মেডেল পরিয়ে দেওয়া হয়। বিচারকরা জানায় রাঙা বেঙ্গল থেকে একাই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে। একথা শুনে রাঙা খুশিতে লাফাতে থাকে এবং কোচ ম্যাডামকে জড়িয়ে ধরে। তবে সে খেয়াল করে একলব্য আসেনি, এতে সে দুঃখ প্রকাশ করে। তখন সত্যজিৎ তাকে সান্ত্বনা দিয়ে বলে, মন খারাপ করো না, বাড়িতে চলো, তোমার খেলার ভিডিও সবাই দেখবে আর খুশি হবে। এরপর দৃশ্যগুলো আবার বসুকুটিতে দেখানো হয়। সভ্য সাত্যকিকে বলে, তুই কিভাবে পারলি বাবা মার সাথে বিশ্বাসঘাতকতা করতে? কেন বৃন্দার সাথে হাত মিলিয়ে এসব করলি? সাত্যকি জবাব দেয়, এমন কথা বলিস না, মাথা গরম হয়ে যাচ্ছে। এবারে এখন আমার, এখানে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে। নবরণ তখন তার স্ত্রীকে বলে, আমরা এখানে থাকবো না, চলো এখান থেকে চলে যাই। কিন্তু প্রণীতা আপত্তি করে বলে, আমরা কেন যাব, আমরা কোথাও যাব না, আমি এর শেষ দেখতে চাই ওরা কি কি করতে পারে, দরকার হলে আমি কেস করব। এর পরের দৃশ্যে আমাদের রাস্তায় দেখানো হয় সত্যজিৎ রাঙাকে বলে, তুমি বাড়ি চলে যাও, আমার কাজ আছে, আমি সেদিকে যাব না, তবে তোমার বিজয়ের আনন্দে যদি বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হয় আমাকে অবশ্যই ডাকবে। রাঙা হেসে বলে, সে তো ডাকবই, তুই এলে ছর্দি অনেক খুশি হবে। একথা শুনে সত্যজিৎ লজ্জা পেয়ে যায় এবং রাঙাকে বিদায় জানায়। শেষ দৃশ্যে দেখা যায় অদিতি বাড়ির সবাইকে জানায় রাঙা স্টেট চ্যাম্পিয়নশিপে বিজয়ী হয়েছে। একথা শুনে বাড়ির সবাই খুশি হয়ে যায়, তবে একলব্য কিছু বলে না, সে গম্ভীর হয়ে থাকে। অদিতি তখন জিজ্ঞেস করে, তুই চুপচাপ কেন আছিস আর সবাই এরকম মুখ গোমড়া করে আসো কেন, কি হয়েছে? তখন বৃন্দা উত্তর দেয়, আজকের পর থেকে তোমার ছোট বৌদি যেখানে থেকে খেলবে তোমরা সবাই ঠিক সেখানেই থাকবে। সে জঙ্গলে কাগজপাতা কুড়িয়ে তোমাদের স্পেশাল খাবার রান্না করে খাওয়াবে আর তোমরা সেগুলোই খাবে। এমন কথা শুনে কৃষ্ণা রেগে গিয়ে বলে, এর শাস্তি তোমরা অবশ্যই পাবে। সাত্যকি তখন সবার সামনে ঘোষণা করে, এই বাড়ি এখন আমাদের, আমরা চাই না তোমরা কেউ এখানে থাকো, এখনই সবাইকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। এরপর বৃন্দা এবং সাত্যকি উপরে চলে যায়। তাদের এরকম ব্যবহার দেখে বাড়ির সবাই হতবাক হয়ে যায়। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।